বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বরগুনার তালতলী উপজেলায়। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তালতলী উপজেলার তিনটি ভাইরাল প্লেস বর্তমানে ইউটিউব, ফেসবুক এবং সব ধরনের সোশ্যাল মিডিয়ায় খুবই ট্রেন্ডিংয়ে আছে। সেই তিনটি জায়গা হচ্ছে নিদ্রার চর বা ডিসি পয়েন্ট, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত এবং ট্যাংরাগিরি ইকোপার্ক বা ইকো রিসোর্ট এবং ম্যানগ্রোভ ফরেস্ট। কুয়াকাটা সমুদ্র সৈকতের খুব কাছাকাছি হওয়া সত্ত্বেও কুয়াকাটার মতো ততটা সুপরিচিত ও জাঁকজমকপূর্ণ না হওয়ায় এবং যাতায়াতের সঠিক তথ্যের অভাবে লোকচক্ষুর আড়ালেই রয়ে গেছে। তবে সকল তথ্য সংকটের অবসান হবে এই ভিডিও এর মাধ্যমে। পুরো ব্লগ জুড়ে আপনাদের সাথে আমি আছি Mohammad Sagor Hossain, Sagor Vai lifestyle and travelling YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন, আর নিয়মিত দেশের বিভিন্ন প্রান্তের ট্রাভেল ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নিদ্রারচর শুভ সন্ধ্যা সী বিচ এবং ট্যাংরাগিরি ইকো পার্কের অবস্থান বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা বরগুনা জেলার তালতলী উপজেলায়, যার দক্ষিণে বিস্তৃত সীমাহীন বঙ্গোপসাগর। সাগরের সীমাহীন জলরেখা, কেওড়া আর ঝাউবনের ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের এই সৈকত পায়রা, বিষখালী এবং বলেশ্বর নদীর মোহনায় অবস্থিত। শুভ সন্ধ্যা সি বিচের ঠিক বিপরীত পাশে রয়েছে লালদিয়ারচর, নীলিমা পয়েন্ট ও হরিণঘাটা ম্যানগ্রোভ বন, যেটা বরগুনার অন্য একটি উপজেলা পাথরঘাটায় অবস্থিত। এর পশ্চিমে রয়েছে ট্যাংরাগিরি ইকোপার্ক বা ফাতরার চর, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট এবং এর আয়তন চার হাজার আটচল্লিশ হেক্টর এবং তার পশ্চিমে নদী পার হলে চলে যাওয়া যাবে কুয়াকাটা সমুদ্র সৈকতে। আজকে আপনাদের তালতলী ভ্রমণের এমন সব এক্সক্লুসিভ গাইডলাইন দিব যা আজ পর্যন্ত কেউ দেয়নি। আমি দুটি বিশেষ দিক একসাথে এবং একই ভিডিওতে তুলে ধরব, তাই আজকের এপিসোডটি একটু বড় হবে। তালতলির তিনটি স্পট ভ্রমণের এমন কিছু বিষয় আছে যেটি না জানলে আপনার অনেক কিছু অদেখা থেকে যাবে, যেমনটি আমাদের বেলায় হয়েছিল। আর আমাদের এই গাইডলাইন অনুযায়ী সব কিছু করতে পারলে কোনো কিছুই আপনার মিস হবে না। তো বন্ধুরা, আমরা এখন আছি বরিশাল কুয়াকাটা মহাসড়কে। যদিও আমরা বাইক নিয়ে আজকের ভ্রমণটা করছি, তারপরেও আপনাদেরকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিশেষ করে ঢাকা থেকে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবে ঘুরবেন, কোথায় টিকিট লাগে কিনা অথবা জায়গাটা নিরাপদ কিনা, এই জাতীয় সব কিছুর গাইডলাইন দেওয়া হবে। ঢাকার যে কোনো স্পট এবং বাংলাদেশের প্রায় সবকটা জেলা থেকেই কুয়াকাটায় বাস আসে। যদি আপনারা কুয়াকাটার বাসে আসেন তাহলে প্রথমে আপনাদেরকে আমতলীতে নামতে হবে। তবে ঢাকা থেকে সরাসরি তালতলীতে বাস পাওয়া যায়। তবে সরাসরি তালতলী উদ্দেশ্যে ঢাকা থেকে সাকুরা, লাবিবা, ইসলাম এবং আলামিন এই জাতীয় পরিবহন চালু আছে। তবে কেউ যদি বরিশাল শহর থেকে আসতে চান তাহলে বরিশাল শহরের রূপাতলী বাস স্ট্যান্ড থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যে বাসগুলো ছেড়ে আসে ওখানে একশো থেকে একশো বিশ টাকা ভাড়া দিলে মানিকঝুড়ি বাজারে নামতে পারবেন।
আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনার কাছে স্টুডেন্ট কার্ড থাকে তাহলে কিছুটা ছাড় পাবেন। আর ঢাকা থেকে যে বাসগুলো সায়দাবাদ থেকে কুয়াকাটার উদ্দেশ্যে ছাড়ে সেগুলো নন এসি ভাড়া সাতশো থেকে আটশো টাকা এবং তালতলির ভাড়াও সেম। এই ভিডিও যখন রেকর্ড হচ্ছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার, আমরা তিনটা বাইক নিয়ে পটুয়াখালী জেলার বাউফল উপজেলা থেকে মোট ছয়জন রওনা হয়েছি। রাস্তা মোটামুটি ফাঁকা, বরিশাল পর্যন্ত রাস্তায় গাড়ির অনেক চাপ থাকে, কিন্তু বরিশালের পরে কুয়াকাটা পর্যন্ত গাড়ির চাপ মোটামুটি কম থাকে। আর এদিকে রাস্তাঘাট মোটামুটি সুন্দর, পরিবেশ অনেক ভালো। তবে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে বরগুনা সদর থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে কিন্তু বরগুনা সদর থেকেও আপনারা তালতলী উপজেলায় আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের করতে হবে বরগুনা সদর থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা অটো ভাড়া দিয়ে আপনাদেরকে চালিতাতলি খেওয়াঘাটে আসতে হবে। ওখানে আপনারা ট্রলার পেয়ে যাবেন। ট্রলার পার হয়ে বগিবাজার, তালতলী উপজেলারই একটি জায়গা, বগিবাজার ঘাটে আসতে হবে। ওখান থেকে আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা বাইক ভাড়া দিয়ে অথবা অটো ভাড়া দিয়ে তালতলী সদরে চলে আসতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে আমরা আমতলী বাজারে চলে আসলাম। আমতলী বাজার থেকে কুয়াকাটা সমুদ্র সৈকত চল্লিশ কিলোমিটার। আমতলীতে ফেরি পারাপারের ব্যবস্থা আছে, যেটা দিয়ে বরগুনা সদরে যাওয়া যায়। আমরা আমতলী বাজার থেকে আরও সামনের দিকে চার কিলোমিটার এগিয়ে যাব কুয়াকাটার দিকে এবং সেখানে গিয়েই দেখতে পাবো মানিকঝুড়ি বাজার। এবং এই মানিকঝুড়ি বাজার থেকেই পশ্চিম দিকের রাস্তা ধরে আমাদেরকে আরও পঁচিশ কিলোমিটার যাইতে হবে, তারপরে আমরা তালতলী উপজেলাতে যাইতে পারবো। অবশেষে আমরা চলে আসলাম মানিকঝুড়ি বাজার। আমরা অদূরে ডান পাশে সাইনবোর্ড দেখতে পাচ্ছি তালতলী উপজেলা এবং নিচে ছোট করে লেখা টেংরাগিরি ইকোপার্ক এবং নিদ্রার চর। আমরা এখন এই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু দুঃখের বিষয় এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণ ভাঙা। এখানে পঁচিশ কিলোমিটার রাস্তা আছে, এই পঁচিশ কিলোমিটারের ভিতরে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার খুবই জঘন্য রাস্তা। বন্ধুরা, রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছেন আসলে। আর এদিকে বৃষ্টি অলরেডি, আমরা যখন যাই তখন অলরেডি বৃষ্টি হয়েছিল একটু আগেই। বৃষ্টি হলে রাস্তার অবস্থা আরও বাজে হয়ে যায়। এখন এই ভাঙা রাস্তায় ভ্রমণের এক্সপিরিয়েন্স থাকলে ভালো, আর যদি না থাকে তাহলে ভাঙা রাস্তায় আসতে হবে এরকম মনোভাব নিয়েই এরকম মনোভাব নিয়েই ট্যুর প্ল্যান করতে হবে। যাই হোক, এই রাস্তার ভাড়ার কথা বলা হয়নি, সেটা হচ্ছে সিএনজিতে একশো বিশ টাকা এবং বাইকে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা নিতে পারে। তবে সিএনজি রিজার্ভ নিতে পারবেন যদি আপনারা চার থেকে পাঁচজন হন, এবং এই সিএনজিটা সাধারণত আমতলী বাজার থেকেই নিতে হবে, কারণ আমতলী বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে এগুলো লোকাল রাস্তায় এবং ভাঙাচোরা যে রাস্তাগুলো, এগুলোতে বাইকের জার্নি মোটামুটি সবথেকে বেশি কমফোর্ট এবং পারফেক্ট বলে আমি মনে করি। কারণ এই যে ভাঙা এবং লোকাল রাস্তা, ভেঙে ভেঙে যাতায়াত করা, ভাড়া ফিক্সড করা, এরকম নানাবিধ জটিলতা সামনে আসে এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হয়, কিছুটা দূরত্ব থাকে, সেখানেও আবার কিছুটা জটিলতা থাকে। অ্যান্ড সব মিলিয়ে যদি বাইক নিয়ে যাতায়াতটা করা যায় অথবা এই ট্যুরটা করা যায়, সেক্ষেত্রে সবথেকে পারফেক্ট হয়। আর হ্যাঁ, আমরা যে নিদ্রার চর যাচ্ছি সেটা কিন্তু তালতলী উপজেলার সেই ভাইরাল সোনাকাটা ইউনিয়নে অবস্থিত। দেখতে পাচ্ছেন সোনাকাটা উনিশ কিলোমিটার।
অবশেষে আমরা তালতলী উপজেলায় প্রবেশ করলাম। আমরা একটু অফ টাইমে বের হয়েছি এবং আমাদের দুপুরের খাবারের টাইম হয়ে গেছে। অলরেডি আমরা জুম্মার নামাজ শেষ করে তালতলির দিকে এসেছি। আপনারা কখনোই এই ভুলটা করবেন না যে ভুলটা আমরা করেছি। অবশ্য আমি ভিডিওর শেষে আপনাদেরকে এই বিষয়ে কথা বলবো। তালতলী উপজেলার মডেল মসজিদ দেখতে পাচ্ছেন। আসলে আমাদেরও তেমন খুব একটা কিছু করার ছিল না, কারণ সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর আমাদের শুক্রবার কেন্দ্রিক প্রোগ্রাম হওয়ার কারণে আমরা বাধ্য হয়েছি একটু লেট করে বের হতে। আমরা যে হোটেলটাতে খাচ্ছি এটা সাগর হোটেল এবং এটা মডেল মসজিদের ঠিক উত্তরেই অবস্থিত, ব্যানারে লেখা আছে। আপনারা এই হোটেলে মোটামুটি খাইতে পারেন যদি তালতলিতে খাওয়ার প্রয়োজন হয়। এরা ভালো খাবার প্রোভাইড করে, রান্নাটাও ভালো আর দামও মোটামুটি রিজনেবল। আর তালতলিতে যদি স্টে করতে চান সেটাও পারবেন, পর্যাপ্ত পরিমাণ হোটেল রিসোর্ট আছে।
তার আসলাম ভাই না, আসলাম ভাই, তার ছোট ভাইয়ের নাম সাগর, সাগর ভাইয়ের নাম অনুসারে হোটেল। এখানে নদীর পাঙ্গাস এবং চাষের পাঙ্গাস সবকিছু পাওয়া যাবে, ইলিশ মাছও আছে।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যাচ্ছি সোজা নিদ্রা বাজারের দিকে। নিদ্রা বাজার এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানে বাইক নিয়ে যাওয়াই সবথেকে সহজ, আমি আগেই বলেছি। তবে এখান থেকে অটো ভাড়া করতে পারবেন, জনপ্রতি অটো ভাড়া ষাট থেকে আশি টাকা পর্যন্ত নিতে পারে, তবে দামাদামি করে নেবেন, কম বেশি হতে পারে। আর যদি অনেক মানুষ একসাথে আসেন চার পাঁচজন, তাহলে একটা রিজার্ভ নিলে আরও ভালো হয়। রিজার্ভ নিলে কিছু টাকা ভাড়া কম নিতে পারে এবং সময়টা সেভ হয়। আমার ট্যুরমেট সামনের যে দুইটা বাইক দেখতে পাচ্ছেন ওই চারজন, আর আমরা বাইকে আছি দুইজন, মোট ছয়জন যাচ্ছি। এবং রাস্তায় যাইতে যাইতে একটা সুন্দর স্থাপনা দেখতে পেলাম এবং এটা তালতলী তাপবিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন, বিশাল ইমারত এবং বিশাল এরিয়া। এটা আসলে আমরা প্রথমে দেখে আশ্চর্য হয়েছিলাম এবং ভাবছিলাম যে এটা আসলে কি, এবং পরে জানতে পারলাম এটা তাপবিদ্যুৎ কেন্দ্র এবং এটা সম্ভবত বলেশ্বর নদীর তীরে অবস্থিত বিশাল এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এটা শেষই হচ্ছে না, এমন একটা অবস্থা। সামনের দিকে আরও আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই ভিডিওর ভিতরে আনলাম না।
এই যে আমরা সুন্দরবনের সেই সুন্দরী গাছ পেয়ে গেছি। আমাদের পাকা রাস্তা শেষ হয়ে গেছে, এখন আমাদের এই ইটের রাস্তা দিয়ে যাওয়া লাগবে। জানি না কপালে কি আছে।
রাস্তায় বৃষ্টি ছিল এবং ইটের রাস্তায় বৃষ্টি হলে বাইক চালানো খুবই কঠিন, এটা আপনারা হয়তো জানেন। তারপরেও সাবধানতার সাথে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তবে এরকম রাস্তায় যাতায়াত করার একটা আলাদা ফিলিংস আছে, অন্যরকম একটা অ্যাডভেঞ্চার কাজ করে। বাইক নিয়ে যারা যাতায়াত করে তাদের এ ধরনের রাস্তা কোনো ব্যাপার নয় এবং এর থেকেও কঠিন রাস্তায় যাতায়াতের অভিজ্ঞতা থাকতে হয়। আমাদের ট্যুরমেট জাকির ভাইয়ের গাড়ি দেখতে পাচ্ছেন, আমরা তিনটা বাইক নিয়ে ছয়জন।
এই ভাঙা রাস্তায় যাওয়া লাগতেছে বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে আমাদের। যে কোনো সময় বাইক স্লিপ করতে পারে। আমরা অবশেষে সুন্দরবনের ফিল পাচ্ছি। এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সাধারণত সুন্দরবনে এই গাছগুলো জন্ম নেয়।
আমরা ইটের রাস্তা পার করে মোটামুটি একটা ভালো রাস্তায় আসলাম। আর রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর তাল গাছ, খেজুর গাছও আছে এবং গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর। আকাশে মেঘ ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সব মিলিয়ে পানি পানি একটা অবস্থা। এর মধ্যে আমরা যাচ্ছি, আর তালতলী উপজেলা যেহেতু, অতএব তাল গাছটা থাকতেই হবে। অবশেষে আমরা নিদ্রা বাজারের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে যে মোড়টা দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে যেটা যাচ্ছি এটা নিদ্রা বাজারের দিকে যাচ্ছি। ওখানে নিদ্রার চর বা ডিসি পয়েন্ট। ওই মোড় থেকে জাস্ট ডান সাইডে যদি আমরা যাই তাহলে আমরা পেয়ে যাব শুভ সন্ধ্যা সী বিচ। তবে আমরা শুভ সন্ধ্যা সি বিচেও আসবো। আগে আমরা ডিসি পয়েন্ট অথবা নিদ্রার চর যেটাকে বলা হয় সেটা আমরা আগে এক্সপ্লোর করব, তারপরে আমরা শুভ সন্ধ্যা সি বিচে আসবো ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, সব কিছু খুঁটিনাটি যা কিছু আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, অবশেষে আমরা নিদ্রা বাজারে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাজারটা খুব একটা বড় নয়, খুব একটা ছোট একটা বাজার এবং মোটামুটি এখানে কিছু হোটেল এবং খাবারের দোকানগুলো বসছে। আগে হয়তো তেমন কিছু ছিল না, এখন পর্যটকদের আনাগোনার কারণে এখন কিছুটা জিনিসপত্র এবং অন্যান্য খাবার দাবার যা কিছু আছে এগুলো পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ গাড়ি ঘোড়া আসছে বিভিন্ন জায়গা থেকে, সিএনজি, অটো এবং অন্যান্য গাড়িও এসেছে, সরকারি গাড়ি, ডিবি পুলিশ এবং অন্যান্য ধরনের গাড়ি ঘোড়া সব কিছুই আছে। এখন আমরা সামনের দিকে যে রাস্তার দিকে যাচ্ছি, দেখেন ওই জায়গা থেকে আমরা যদি শীতকালে অথবা শুকনার সময় আসতাম তাহলে ওই রাস্তাটা দিয়ে আমরা সরাসরি বাইক নিয়ে একদম নিদ্রাতে প্রবেশ করতে পারতাম, কিন্তু এখন বৃষ্টির সময় এই জন্য এই রাস্তা দিয়ে আমরা আর যাইতে পারবো না, আমাদেরকে এখন বাইক রেখে যেতে হবে। আমরা এখন এইখানেই বাইক রাখার ব্যবস্থা আছে, ওখানে বাইকটা রেখে আমরা পরবর্তীতে হেঁটে যাবো। এখানে টোটাল এক কিলোমিটারের মতো হাঁটতে হবে। এখানে বাইক রাখার জন্য স্পেসিফিক তেমন কোনো টাকা ওরা ধার্য করে না, তবে মসজিদের নামে এটা চলে, যার যেমন ইচ্ছা সে তেমন দেয়। তবে এভারেজ বিশ টাকা করে ধরা যায় আর কি। বিশ টাকা দিলেই আপাতত আপনারা এখানে গাড়ি এবং হেলমেট রাখতে পারবেন। এখানে কিছু খাবার হোটেলও দেখতে পাচ্ছেন, এই যে খান হোটেল, এখানে যা ইচ্ছা তাই খাইতে পারবেন, ভাত থেকে শুরু করে অন্যান্য খাবার। যদি আপনাদের ক্ষুধা লাগে তাহলে এখানে এসে খাইতে পারবেন। অবশেষে আমরা এই যে প্রবেশ করতেছি এই ছোট্ট একটা গলির মতো রাস্তা দিয়ে, এদিক দিয়ে বাইক নেওয়া সম্ভব নয়, অনেক নিচু এবং এটা একটা খালের রাস্তা এবং এই খাল পাড় দিয়েই আমাদেরকে আগিয়ে যেতে হবে। রাস্তার অবস্থা দেখেন খুবই বাজে। যাই হোক, আমরা হাঁটতেছি আর আমাদের জেলে ভাইদের সাথে দেখা হয়ে গেল, আমরা তাদের কথা শুনবো। এখানে দেখতে পাবেন তাদের নানাবিধ কর্মকাণ্ড।
আপনারা মাছ ধরতে কতদিন যান, কতদিনের জন্য যান?
ভাই সাত দিনও লাগে, আবার বড় বড় পনেরো দিনও লাগে।
ও, একটা ট্রলারে কত খরচ হয় পনেরো দিনের জন্য?
পনেরো দিনের জন্য ধরেন দুই লাখ।
দুই লাখ টাকা খরচ।
বড় বড় আর ছোট তো ধরেন পঞ্চাশ ষাট সত্তর।
ও, কয়জন মিলে যান?
নয় জন আছে, চোদ্দ জন আছে, দশ জন আছে, আট জন আছে।
বুঝতে পারছি।
আর যাইলে।
এখানে আসলে দেখতে পাবেন জেলে ভাইদের জীবনী, বিভিন্ন ধরনের মাছ ধরার সরঞ্জাম, নৌকা এবং ট্রলারগুলো, এবং এগুলো নিয়ে তারা গহীন সমুদ্রে চলে যায় মাছ ধরতে। কখনো কখনো তাদের জীবন হুমকির মুখে পড়ে, সিগন্যাল বুঝতে পারে না, কখনো কখনো তারা চলে যায় বর্ডার ক্রস করে ভারতে। এরকম নানাবিধ অভিজ্ঞতা তাদের জীবনে আছে, তাদের কাছে শুনলে অনেক করুণ কাহিনী, অনেক ইতিহাস শোনা শুনতে পাওয়া যায়। যাই হোক, জেলে ভাইদের সাথে কথা বলতে বলতে আমাদের অনেক সময় চলে গেছে, আর এখন প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। আমাদের হাতে সময় কম, এখনও আমাদের একটা স্পটও দেখা হয়নি, আমাদের টোটাল তিনটা স্পট দেখতে হবে। তাই আমরা সামনের দিকে আর হাঁটবো না। আমরা এখান থেকে এই যে ট্রলারগুলো পাওয়া যায়, এখানে ট্রলারগুলোতে নিদ্রার চরে নিয়ে যাবে আপনাদেরকে। আপনারা এই ট্রলারগুলোতে যাইতে পারবেন, কারণ কাদা সামনে রাস্তা খারাপ, আমরা এই জন্য চাচ্ছি না যে আমরা হেঁটে হেঁটে যাই। এখানে এই ট্রলারগুলোতে নিদ্রা যেতে এক একজন বিশ টাকা করে নেয়। যদি আপনারা লোক বেশি হন, দেখা যাচ্ছে দশজন যদি হন, সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা দিলেও যাইবে। আমরা ছয়জন গিয়েছিলাম মাত্র একশো টাকা দিয়ে, এখানে আমরা বিশ টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম।
স্বল্প সময়ের জন্য আমাদের এই নৌকা ভ্রমণটাও অনেক খুব সুন্দর অনুভূতি দিয়েছিল। আপনারা সবাই চেষ্টা করবেন এরকম একটা ছোট একটা নৌকা ভ্রমণের জন্য, কারণ ওই জায়গা থেকে আপনারা যদি নৌকাতে আসেন তাহলে খুবই সুন্দর ফিল পাবেন, সাথে আপনাদের একটা নৌকা ভ্রমণের অভিজ্ঞতাও তৈরি হবে। সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি গ্যাদার করতে পারবেন। অ্যান্ড ফাইনালি আমরা নিদ্রার খুব কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছেন নিদ্রাতে আমরা এখন ল্যান্ড করব। এই যে আমাদের সাথে একজন বয়স্ক ব্যক্তি আছে, হাজী মোহাম্মদ আলী, আমাদের বড় ভাই। তিনি অত্যন্ত দক্ষতার সাথে আমাদের সাথে তাল মিলিয়ে চলে যাচ্ছেন। তিনি সাবেক সাব ইন্সপেক্টর এবং ভারপ্রাপ্ত ওসি ছিলেন বাংলাদেশ পুলিশের। আর বন্ধুরা, অবশেষে এটাই আপনাদের সেই স্বপ্নের নিদ্রার চর, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। মোটামুটি অনেক সুন্দর। এটা চট্টগ্রামের সীতাকুণ্ডতে অবস্থিত গুলিয়াখালী সী বিচ, একদম হুবহু ফটোকপি। এখানে আসলে আপনারা গুলিয়াখালী সি বিচের সম্পূর্ণ ফিলটাই পাবেন, আবার অনেক বেশিও পাইতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন পানি নিচে নেমে গেছে, এখন সাড়ে তিনটারও বেশি সময় বাজে। আমরা যদি দুপুরের আগে আসতে পারতাম তাহলে এখানে ভরপুর পানি পাইতাম। যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে আছি এই জায়গায় কখনোই আমরা এইভাবে দাঁড়াইতে পারতাম না, এখানে পানিতে হাঁটু পানি থাকতো মিনিমাম। যখন জোয়ার থাকে তখন এখানে ভরপুর পানি থাকে এবং এই নিদ্রার চর পানির নিচেই ডুবে থাকে। এখন আমরা কিছু ছবি তুলব এবং কিছু স্মৃতি কালেক্ট করব। আমাদের সাথেই থাকুন, পরবর্তী গন্তব্যে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এখানে আসলে আপনারা ফ্রি ফ্রি দোলনা চড়তে পারবেন। এই দোলনা চড়ার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। অনেকে এসে এখানে আবার গোসল করে, তবে আমি সাজেস্ট করবো এখানে গোসল না করতে, কারণ এখানে সেরকম গোসল করার কোনো পরিবেশ তেমন নাই। আর যেটা আছে সেখানে অনেক কাদা এবং গায়ে কাদা লেগে যাবে। আর আপনারা যখন গোসল করবেন তখন আপনাদের যদি ব্যাগপত্র থাকে সেক্ষেত্রে ব্যাগপত্রগুলো রাখার তেমন কোনো নিরাপদ জায়গা নাই।
এগুলো কয় টাকা করে ভাড়া? চল্লিশ টাকা। কয় ঘন্টার জন্য? এক ঘন্টা চল্লিশ। এই যে মাঝপথে যদি ফুটো হয়ে যায় তাহলে ওই যে থাকবে সে তো ডুবে যাবে। আর আর এই যে ছোটোগুলো কত?
এরপরে যদি কারোর গোসল করার খুব ইচ্ছা হয় তাহলে এই ছেলের কাছ থেকে এগুলো ভাড়া নিয়ে নামতে পারে পানিতে। আর এখন যে ঝাউবনটা দেখতে পাচ্ছেন ওই ঝাউবনের ওই পাশে শুভ সন্ধ্যা সী বিচ, আমরা এখন সেদিকেই যাব, আমাদের সাথেই থাকুন।
আমরা এখন শুভ সন্ধ্যা সি বিচের দিকে যাচ্ছি। সুন্দর একটা রাস্তার ভিউ দেখতে পাবো আমরা, সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। ও ফিলিংস।
বন্ধুরা, এটাই আমাদের শুভ সন্ধ্যা সি বিচে প্রবেশের রাস্তা। দুই পাশে ঝাউবনের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। বিচে নামার যে রাস্তাটা ছিল সেটা অলরেডি ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, কারণ এখানে প্রচুর পরিমাণ সমুদ্র ঝড় এবং জলোচ্ছ্বাস হয়ে থাকে। গাছপালা বিভিন্ন জায়গা থেকে উপড়ে এখানে এসে পড়েছে দেখেন। আর বিচটা দেখেন খুবই সুন্দর এবং অনেক বড়। তবে চার কিলোমিটারের এই সমুদ্র সৈকতটি সরকারি স্বীকৃতি এখনও না পাওয়ায় প্রচার প্রচারণার অভাবে মানুষের চোখের অন্তরালেই এত বছর পড়েছিল এই অপরূপ সৌন্দর্য। তবে এই জায়গাটায় আপনারা বিকেলবেলা আসার চেষ্টা করবেন, যখন সূর্য অস্ত যাবে সেই সময় আসলে এখানের সৌন্দর্য আরও অনেক বেশি পাবেন আশা করি।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অস্বাভাবিক সুন্দর একটা ফিল।
বিচে আমরা কিছু সময় মোটরসাইকেল চালাইলাম, আর সমুদ্র সৈকতে বাইক চালাইতে সেই ফিল হয়। অনেক সুন্দর এবং মজাদার একটা জায়গা। চার কিলোমিটার দৈর্ঘ্য এই শুভ সন্ধ্যা সী বিচ। এবং এই সি বিচ দেখলে আপনার কুয়াকাটা এবং কক্সবাজারের ফিল আসবে এবং একই অনুভূতি পাবেন আশা করি। আমি আর নজরুল ভাই কিছু সময় একটু খুনসুটি করলাম, সাথে সোহেল ভাই যোগ দিলেন। আসলে এখানে একা যাওয়া একটা বোকামি, সাথে যদি বন্ধু বান্ধব এবং কাছের মানুষ, স্ত্রী এবং পরিবার নিয়ে যাওয়া হয় তাহলে মোটামুটি ভালো বিনোদন করা সম্ভব।
কি করবো ভাই, আমার আমার মতো মন চাই এদিকে শুয়ে গড়াইতে।
নজরুল ভাই, কি অবস্থা, কেমন দেখা যাচ্ছে?
এরপর জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। এদিকের ওয়েদার খুব সুন্দর। আমরা যে ঘুরতে আসছি, আমরা যে ভালো ভালো ফিল অনুভব করতেছি, এটা মজা লাগতেছে। আমাদের আরো আগে আসা উচিত ছিল।
বিচটা আসলে কি কেমন, বিচটা কেমন?
সেই সেই রকম।
এটা দেখেন কুয়াকাটা থেকে একটা বিশাল বিচ না, দেখেন কুয়াকাটা, হ্যাঁ কুয়াকাটাই কিন্তু এত বড় বিচ না।
হুম হুম অবশ্যই অবশ্যই। ওইদিকে দেখান, ওইদিকে দেখান, আবার ওইদিকে দেখান, আবার ওইদিকে দেখান, আবার ওইদিকে দেখান। বিচ যাইতে যাইতে কত দূরে গেছে দেখছেন?
হুম, বিশাল ব্যাপার স্যাপার।
বিচ থেকে উঠে আমরা কিছু সময় ঝাউবনের ভিতরে বাইক চালাইলাম। ঝাউবনের ভিতরে অনেকে হাঁট হাঁটাহাঁটি করতেছে, তবে আমাদের হাঁটতে বেশি ভালো লাগে না, আমাদের বাইক চালাইতে ভালো লাগে, তাই একটু বাইক চালাইলাম। এর মধ্যে একটা ভাই এবং আপু, তারা বললেন আমাদেরকে ভিডিওর ভিতরে রাখতে, তাই তাদেরকেও ভিডিওতে রাখলাম। সব মিলিয়ে অনেক ভালো শুভ সন্ধ্যা সি বিচটা ভালো দেখলাম। এখন আপনাদেরকে নিয়ে যাব ট্যাংরাগিরি ইকোপার্ক বা ইকো রিসোর্ট, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখন আছি লাউপাড়া বাজারে এবং লাউপাড়া বাজার দিয়েই ট্যাংরাগিরির দিকে যাব। আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে লাউপাড়া বাজারে সব ধরনের খাবার দাবার এবং মোটামুটি মানের খাবার পাওয়া যায়। এবং এখানে যদি আপনারা থাকতে চান নিদ্রা অথবা শুভ সন্ধ্যা সি বিচের আশেপাশে, তাহলে এখানে কিছু গেস্ট হাউস পেয়ে যাবেন এবং একটি সরকারি গেস্ট হাউস আছে, সেটার নাম্বার এবং অন্যান্য গেস্ট হাউসের নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ট্যাংরাগিরির দিকে, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। যে ঘটনাটি ভিডিও এর শুরুতে বলেছিলাম যে আমরা একটি ভুল করেছিলাম, সেটা হচ্ছে ট্যাংরাগিরি একটি সংরক্ষিত বনাঞ্চল এবং বাংলাদেশ বন বিভাগের নিয়ন্ত্রণাধীন। এটি বিকাল পাঁচটা পর্যন্ত প্রবেশাধিকার থাকে, পাঁচটার পরে আর ভিতরে কেউ থাকতে পারে না। এখন আসি মূল কথায়, যদি আপনি একদিনে তিনটা জায়গায় দেখে যেতে চান ভালোভাবে, তাহলে সবার আগে যাবেন ট্যাংরাগিরিতে। সকাল নয়টা থেকে দশটার মধ্যে বনে প্রবেশ করবেন, এগারো থেকে বারোটার মধ্যে ঘুরে বের হয়ে আসবেন। এরপর বারোটার মধ্যে মাস্ট নিদ্রায় যাবেন, তাহলে পরিপূর্ণ পানি পাবেন এবং তখন গোসলও করতে পারবেন। নিদ্রায় থাকবেন তিনটা পর্যন্ত, তখন পানি নেমে যাবে, তখন আলাদা একটা সৌন্দর্য পাবেন। এরপর দুপুরের খাবার খেয়ে হালকা রেস্ট নিয়ে বিকালে যাবেন শুভ সন্ধ্যা, তাহলে সবগুলো পারফেক্টলি দেখে আসতে পারবেন। বৃষ্টিতে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের শিডিউল বিপর্যয় হয়েছিল এবং আমরা এই রকম ক্লিয়ার গাইডলাইন পাইছিলাম না, তাই আমাদের ট্যাংরাগিরি যাইতে পাঁচটার বেশি বেজে গিয়েছিল। পরবর্তীতে আমরা ম্যানগ্রোভ বন না দেখেই ট্যুর শেষ করতে হয়েছিল, কারণ আমাদের হাতে শুধু মাত্র একদিনই টাইম ছিল। এতক্ষণ যে বনের গল্প শুনলেন এটাই সেই বন। এটা উনিশশো ষাট সালের বারোই জুন সংরক্ষিত বন এলাকা হিসেবে স্বীকৃতি পায় এবং এই বনে গেওয়া, করান, কেওড়া গাছ আছে এবং সাপ, ব্যাঙ, হরিণ, লাল মরক, বানর এবং মেছোব্যাঘ রয়েছে। এবং এই বনের ভিতর দিয়ে চার কিলোমিটার হেঁটে গেলে পাওয়া যাবে সোনাকাটা সমুদ্র সৈকত, যার দৈর্ঘ্য চার কিলোমিটার। এই সুবিশাল বনাঞ্চল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন। দিনে দুইবার জোয়ারের পানিতে প্লাবিত হয়। এখানে যে একটা ছোট খাল দেখতে পাচ্ছেন, এই খালে পার হয়েই ওই পাশে যেতে হয়। এই সম্পূর্ণ বনাঞ্চলটা খালের ওপারে এবং এখান থেকে নৌকাযোগে পার হতে হয়। এখানে একটা ব্রিজ নির্মাণাধীন রয়েছে। সুবিশাল এই বনে প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ।